Maxfit ফুডের মধুময় আখরোট একটি প্রাকৃতিক, পুষ্টিকর এবং সুস্বাদু খাবার, যা আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করলে স্বাস্থ্যগত নানা উপকারিতা পেতে পারেন। Maxfit ফুডের মধুময় আখরোটে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন, ভিটামিন এবং মিনারেল, যা শরীরের শক্তি বৃদ্ধির পাশাপাশি আপনার সুস্থতা নিশ্চিত করে। এখানে Maxfit ফুডের মধুময় আখরোটের কিছু উল্লেখযোগ্য উপকারিতা। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। Maxfit ফুডের মধুময় আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের সুস্থতা নিশ্চিত করে, কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি স্ট্রোকের ঝুঁকি কমাতে বিশেষভাবে কার্যকর। ওজন কমাতে সহায়ক। মধুময় আখরোট খেলে দীর্ঘ সময় ধরে তৃপ্তি বজায় থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন দ্রুত মেটাবলিজম বৃদ্ধি করে এবং অতিরিক্ত ক্যালোরি পুড়িয়ে ফেলে। মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। Maxfit ফুডের মধুময় আখরোটে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই রয়েছে, যা মস্তিষ্কের স্নায়ুতন্তুর কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতি উন্নত করে এবং আলঝেইমারের মতো রোগের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের জন্য উপকারী। আখরোটে উপস্থিত ওমেগা-3 ও ভিটামিন ই ত্বককে সুন্দর, মসৃণ এবং বয়সের ছাপ কমিয়ে দেয়। চুলের স্বাস্থ্য উন্নত হয়, কারণ এটি চুলকে মজবুত ও চকচকে রাখে। হজমে সহায়তা। মধুময় আখরোটে ফাইবার থাকার কারণে এটি পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করে, খাবারের হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। Maxfit ফুডের মধুময় আখরোটে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, যা সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মধুময় আখরোটে উপস্থিত স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী। Maxfit ফুডের মধুময় আখরোট প্রতিদিন খাওয়ার মাধ্যমে আপনি নিজের স্বাস্থ্যকে আরও উন্নত এবং শক্তিশালী করতে পারেন। এটি একটি সুস্বাদু, পুষ্টিকর খাবার, যা আপনার শরীরের জন্য প্রাকৃতিক শক্তির উৎস। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের হটলাইন নম্বর 096787427770। আর প্রবাস থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের পরিবারের জন্য অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন 01791580400। Maxfit Food,
সুস্থ ও শক্তিশালী শরীর গঠনে
পুষ্টির আধুনিক সমাধান।